কি করতেছে এটা? বালু দিয়ে কানা করে লাইতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি করতেছে এটা? আল্লাহ। ও বেটা, ওই ওই ও বেটা, ওই এ কান মান বড় হইতেছে বেটা। হ্যাঁ, কপালটা ভালো, গৌরীপুরের বাজারের মধ্যে জ্যামটা পাই নাই, চলে আসছি। আমার ডান সাইডে জ্যাম আছে পর্যাপ্ত পরিমাণ, তো বামে ততটা জ্যাম ছিল না, অটো ছিল সিরিয়ালে, চলে আসছি। কারণ বাতাকান্দি বাজারে গরমে প্রচণ্ড কষ্ট পাইছি।